তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো বিকেলবেলা আমরা তিনজনে মিলে একটু রেডি হয়ে নিয়েছিলাম, তিনজনে মিলে একটু বেরোবো। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে, চলো তাহলে যাওয়া যাক। হ্যাঁ দেখো তাড়াতাড়ি করে বলছি মাকে বেরোতে যে মা তাড়াতাড়ি বেরো, তো আমার আবার পরে একটা এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো পাশে আমাদের নতুন একটা বৌমনি এসছে, তো তাকে একটা কিছু গিফট করবে মা, সেই জন্যই মানে মা বললো চল আমার সাথে একটুখানি। মা আবার একা হাঁটতে মার খুব অসুবিধা হয়, মা আসলে আমার হাত ধরে মানে একজনের হাত ধরে হাঁটলে মার একটু সাপোর্ট হয়, সেই কারণের জন্য এই যে মা আমার হাত ধরে হাঁটলো। তো পাশেই দোকান, একটু কিছু দূরেই। তাই দেখো আমরা দোকানে চলেও এসেছি। এবার শাড়ি আমরা পছন্দ করছি, এগুলো হচ্ছে জামদানি, তোমরা তো সবাই জানো। তো যেহেতু নতুন বউ, ওর জন্য আমি কাকুকে বলছিলাম যে কাকু একটু লাল রং হলে ভালো হয়। তো উনি পিঙ্ক পিঙ্কের কথা বলছিল যে পিঙ্কটা নিতে, আসলে সবকটা কালারই ভীষণ সুন্দর, তাও আমি বলছিলাম যে নতুন বউ তো একটু লাল দিলেই ভালো হয়। তো আমার কথা শুনে ওই দেখো কাকু আবার লাল ওইটা বারও করে দিল। তো আমরা লাল এটা নিয়েছি। তো তোমরা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তারপরে কাকুকে বললাম যে কাকু একটু দামটা ঠিক করে নিও, আমি ওর জন্য মার সঙ্গে একটুখানি কথা বলছিলাম যে যাই হোক ঠিকঠাক করে দাম নিয়েছে। আর ওইদিকে মাম্মা আবার বায়না করছে যে ঠান্ডা খাবে বলে, কিন্তু এই কিছুদিন আগেও শরীর খারাপ থেকে উঠলো, তো সেই কারণে দেখো একা একা ও হেঁটে হেঁটে মানে বাড়ি যাবে, ওই জন্য ও একা একা হাঁটছিল রাগ করেছে বলে। তো আস্তে আস্তে আমরা আবার চলেও এলাম খুব তাড়াতাড়ি, মানে গেলাম আর পাশেই দোকান তো তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো আমরা বাড়িও চলে এসেছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো, মিনি ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো এখানেই শেষ করছি।